একটু ডাইনে দেখেন, আনকমন একটা মাল নিয়ে আসছি, বারো বারো একবার অফারের মাল ভাই, একবার আছে।
এই এগুলা কি ভাই? এগুলা কি কালার বারো বারোর অফার?
এই মালগুলো হবে আমাদের কাছে, এটা আমাদের এখন অফারে দিলাম লাস্ট ভাইজান, কোনো দামাদামি না।
কত কত অফার থাকবে? কত করে রাখবেন এগুলা?
যারা আসবেন ইনশাল্লাহ আশি টাকা দিবেন আর নিয়ে যাবেন ভাইজান, আশি টাকা দিবেন আর নিয়ে স্কোয়ার ফিট।
আর একটু কমাই দেন। আচ্ছা, এগুলো এগুলো কি সেম থাকবে? আশি টাকা থাকবে?
এগুলি এগুলি সম্পূর্ণ ভাই বত্রিশ বত্রিশ যা আছে আজকে ঈদের অফার ভাই, আশি টাকা কালেকশন আছে, সম্পূর্ণ মাল নিতে পারবেন মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। এই যে এদিকে আছেন, সেই ক্ষেত্রে আপনি যদি ভালো মালটা লাগার পরে যদি আমার এই মালটা কাটেন তাহলে আপনি এই গ্রেড মাল লাগাবেন ইনশাল্লাহ।
তিপ্পান্ন টাকা।
কে বলতে পারবে না যে এটা আমাদের সি গ্রেড মাল কিনে নিয়ে আপনি লাগাইছেন ভাই, এ গ্রেড বলতে হবে ইনশাল্লাহ। এতটুকু আমি লেয়ারের এটা মলিন করা হবে, এই যে সিঁড়ির মলিনটা দেখছেন, এটা তিরিশ টাকা স্কোয়ার ফিট মলিন করতে লাগে।
এটা তো মলিন করা না?
লেয়ারটা দেখেন, এই যে ডাবল লেয়ার, এই মালটা পড়বে। আরো কিছু মাল আছে আমাদের স্টক লটের আট বারো ওয়াথাইর, এই যে একটু লটগুলি দেখান, তারপর আমি এই ডিসপ্লেটা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের লাইট ডিপ মিলানো ডেকোর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে খোলা টাইলস এবং কার্টুন টাইলস, দুই ধরনের টাইলস গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে ষোলো ষোলো, বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ সকল টাইলসের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে বন্ধুরা। আমরা আজকে যে গোডাউনটিতে চলে আসছি সরাসরি, সেই গোডাউনটি হচ্ছে মিরপুর বারো নম্বর সাগুপ্তা পল্লবী থানার আর রোড দিয়ে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়াসাল খালপাড়ে সিমি টাইলস বিতান এই গোডাউনটি। এই গোডাউনটিতে আপনারা আসলে কিন্তু আপনাদের বাজেটের মধ্যে আপনারা বিভিন্ন কালারের বত্রিশ বত্রিশ থেকে শুরু করে নিয়ে আকর্ষণীয় কিছু টাইলসের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু তাদের ভিতরে কার্টুন টাইলস আছে, এ গ্রেড এবং হচ্ছে বি গ্রেডের কার্টুন টাইলস আছে। যাদের বাজেট যেমন, যারা যেই বাজেটে টাইলস চাচ্ছেন তারা কিন্তু এই বাজেটে টাইলস গুলো ক্রয় করতে পারবেন বন্ধুরা। তো আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে লিটন ভাই। বাদবাকি কথা আমরা লিটন ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই টাইলস গুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন এবং এগুলোর কোয়ালিটি সম্পর্কে আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। মোটামুটি এখানে কিন্তু হচ্ছে খোলা হইলেও ফ্রেশ টাইলস গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম BappaRaj ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার শুনলাম নতুন মাল নিয়ে চলে আসছে নাকি কিছু?
জি, আবার দশ আবার কাস্টমারদের সামনে নতুন মাল নিয়ে আসছি ভাইজান, দেখেন একটু ভাই, একটু ডাইনে দেখেন, আনকমন একটা মাল নিয়ে আসছি, বারো বারো একবার অফারের মাল ভাই, একবার অফার পঁয়তাল্লিশ টাকা অফার।
এই এগুলা কি ভাই? এগুলা কি কালার বারো বারোর অফার? কত কত অফার থাকবে?
যে আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য ছাড় তো অবশ্যই আছে, একশো যা ইনশাল্লাহ যতটুকু পারি যতটুকু পরিমাণ ইনশাল্লাহ আমি ছাড় দেবো।
কি কেমন ছাড় থাকবে ভাই? হ্যাঁ, এটা পার পিস কত থাকবে?
পার পঁয়তাল্লিশ টাকায় দেখেন ভাই, এই একবারে পাথর বডির মাল ভাই, কিন্তু পাথর বডির মাল ব্ল্যাক, এটা হোয়াথাইয়ের মাল ভাই জান, এটা হোয়াথাই না না পাথর বডি ভাই, পাথর বডি, পাথর বডি, পাথর, হ্যাঁ ম্যাট কালেকশন এটা, এই যেটা, হ্যাঁ এটাও ম্যাট, এই যে পাথর বডির মাল ভাই জান, একবারে ভাই অফারে দিলাম আজকে ভাই পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। পাথর বডি। কি কোম্পানি এটা? এটা এটা কি ম্যাটের মধ্যে? না না, এই যে এই উপরের উপরের কথা বলতেছে, এটা ম্যাট। এই এটাও ম্যাট না? মাত্র পঁয়তাল্লিশ
তারপর আপনার ভিডিও দেখা যারা আসবে ইনশাল্লাহ তাদের জন্য একবার multi offer, Offer দিব ইনশাল্লাহ।
multi offer. আচ্ছা, বত্রিশ বত্রিশের কি কালেকশন আছে এগুলা দেখতে পাচ্ছি,
এখানে আসেন, এই যে আমাদের বত্রিশ বত্রিশ চারুর মাল আছে, এই মালগুলো হবে আমাদের কাছে।
কত করে রাখবেন এগুলা?
এটা আমাদের এখন অফারে দিলাম লাস্ট ভাইজান, কোনো দামাদামি না। যারা আসবেন ইনশাল্লাহ আশি টাকা দিবেন আর নিয়ে যাবেন ভাইজান, আশি টাকা দিবেন আর নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আর একটু কমাই দেন, আরে কমাই দেন আর একটু।
এই আর কি ভাইজান অফার ঈদের। এই একটা, এই একটা এটাও নিতে পারবেন আশি টাকা স্কোয়ার ফিট ডাবল, এটা সিঙ্গেল লেয়ারের চারুর মাল।
আচ্ছা, এই এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
এই একটা হবে বত্রিশ বত্রিশ চারুর মাল, এটাও পাবেন আপনি আশি টাকা স্কোয়ার ফিট ভাইজান। এগুলো আনকমন ভাইজান, এগুলি দিতে পারবো।
আশি টাকা স্কোয়ার ফিট। কত স্কোয়ার ফিট দিতে পারবেন এগুলা?
আমার কাছে দুই হাজার স্কোয়ার ফিট আছে ভাইজান।
দুই হাজার স্কোয়ার ফিট,
এই মালটা, এই যে এই মালটা আছে, এই মালটা আছে আটশো স্কোয়ার ফিট, এই মালটা হবে বারোশো।
বারোশো না? আচ্ছা, এই পাশে একটা এই যে মাল দেখতে পাচ্ছি, এগুলা
হ্যাঁ এই এদিকে হ্যাঁ এই মালটা হবে সাতশো স্কোয়ার ফিট, এই মালটা হবে ছয়শো স্কোয়ার ফিট।
সাতশো। আচ্ছা, এগুলো এগুলো কি সেম থাকবে? আশি টাকা থাকবে,
এগুলি এগুলি সম্পূর্ণ ভাই বত্রিশ বত্রিশ যা আছে আজকে ঈদের অফার ভাই আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কি ম্যাটের মধ্যে?
এগুলি ম্যাট মাল আমাদের সিলটেক, এই মালটা নিতে পারেন পঁচাত্তর টাকা স্কোয়ার, লাস্ট বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
ম্যাট কত রাখবেন এগুলা? পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আপনার ভিডিও দেখে যারা আসবে ভাই, এই যে বত্রিশ বত্রিশ ভাইজান, এই বত্রিশ বত্রিশটাও নিতে পারবেন আশি টাকা স্কোয়ার ফিট ভাইজান, আশি টাকা স্কোয়ার ফিট।
এটা এটা আশি টাকা স্কোয়ার ফিট। মার্বেল শিটের মধ্যে
হ্যাঁ এই যে এই মালগুলি যা আছে ভাইজান বত্রিশ বত্রিশ যা দেখবেন সবই আশি টাকা স্কোয়ার ফিট ঈদের অফার।
এই যে এই যে এগুলা কত স্কোয়ার ফিট করে আছে?
এগুলি এটা এটা নিতে পারবেন আমাদের আটশো বিরাশি স্কোয়ার ফিট আছে এটা, এটা হবে ছয়শো স্কোয়ার ফিট।
এটা অফ হোয়াইট
হ্যাঁ এই যে এই মালটা হবে আমাদের কাছে পনেরো ষোলোশো স্কোয়ার ফিট।
পনেরো ষোলোশো স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ ষোলোশো স্কোয়ার ফিট। এই যে এই মালটা হবে আঠারোশো স্কোয়ার ফিট।
এটা বাঁশ ফাইবারের মধ্যে না?
হ্যাঁ এই মালটা হবে আঠারোশো স্কোয়ার ফিট। এই যে এই এটা এটা আর এটা একই মাল, হ্যাঁ আঠারোশো স্কোয়ার ফিট হবে।
এই যে এটা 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 কত স্কোয়ার? এটা এটা সেমই। আচ্ছা, এই যে এটা
এই মালটা হবে ছয়শো স্কোয়ার ফিট।
ছয়শো না?
আরো আসেন, হ্যাঁ বত্রিশ বত্রিশ সবে আশি টাকা স্কোয়ার ফিট, শুধু একটা মাল ভাইজান।
এগুলো সব আশি টাকা করে থাকবে। এই যে এই মার্বেল শেডের একটা দেখতে পাচ্ছি, এটা এটা এটা
এটা আমাদের ডিবিএল এর বারো চব্বিশ, যারা নেবেন চলে আসবেন ইনশাল্লাহ, মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট অফার, তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট অফার।
তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে মালগুলি দেখেন আমার, এটা হলো বত্রিশ বত্রিশ ডাবল লেয়ারের, এটা নব্বই টাকা আমাদের রেট ছিল।
এই যে এটা এটা
যারা যাদের লাগবে আমাদের অল্প স্বল্প আছে, পঁচাশি টাকা স্কোয়ার ফিট অফারে।
আচ্ছা
এই যে দেখেন ভাই আমাদের সিঁড়ি, আমাদের যত ভিডিও আছে ভাই ভিডিওর ভিতরে সিঁড়ির উল্লেখ করা আছে।
পঁচাশি টাকা। সিঁড়ির কালেকশন তো অনেক আছে,
যাদের সিঁড়ি লাগবে, পর্যাপ্ত পরিমাণ সিঁড়ি লাগবে, তারা চলে আসবেন ইনশাল্লাহ। ঈদ অফার তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট ভাইজান।
তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে এই যে এগুলা কি
এই যেগুলি যা দেখতেছেন ডিবিএল এর বারো চব্বিশ আকারে এখান থেকে শুরু করে আমার এই মাঠটার ভিতরে যত পরিমাণ ডিবিএল এর ম্যাট কালেকশন আছে সম্পূর্ণ মাল নিতে পারবেন মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। এই যে এদিকে আছেন আমাদের কোয়ান্টিটি দেখেন, এই যে আমাদের ডাবল লেয়ারের কিছু মাল আছে সিঁড়ির, এটা হলো আমাদের, হ্যাঁ হ্যাঁ এটা হলো ডাবল লেয়ারের, এটা মলিন করা হবে।
তিপ্পান্ন টাকা ডাবল লেয়ার, এটা তো মলিন করা না,
এই যে সিঁড়ির মলিনটা দেখছেন, এটা তিরিশ টাকা স্কোয়ার ফিট মলিন করতে লাগে। লেয়ারটা দেখেন, এই যে ডাবল লেয়ার, এই মালটা পড়বে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা এটা কত করে পড়বে?
এই মালটা হবে আমাদের কাছে আটশো স্কোয়ার ফিট।
এটা এটা
এটা আমাদের ম্যাট কালেকশন ডিবিএল এর অফ হোয়াইট, এই মালটা নিতে পারবেন আমাদের কাছে আটশো আটশো হাজার স্কোয়ার ফিট নিতে পারবেন আমার কাছে। এই মালটা তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এই মালগুলা,
এই যে কিছু আছে এগুলি ডিবিএল এর ওয়াল অ্যান্ড ফ্লোর ভাই, ওয়াল অ্যান্ড ফ্লোর ভাই, এই মালগুলি লাগাইতে পারবেন টেন মিলি ফিটনেস মোটা ভাইজান।
আচ্ছা এগুলোর হচ্ছে, আচ্ছা এগুলো ভাঙার পরিমাণ তো বেশি না, না?
এই যে ভাইজান যে পরিমাণ দেখতেছেন এগুলি আপনার অনেক জায়গায় ভাইজান দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি কাটা লাগে। সেক্ষেত্রে আপনি যদি ভালো মালটা লাগার পরে যদি আমার এই মালটা কাটেন তাহলে আপনি এই গ্রেড মাল লাগাবেন ইনশাল্লাহ। কে বলতে পারবে না যে এটা আমাদের সি গ্রেড মাল কিনে নিয়ে আপনি লাগাইছেন ভাই, এ গ্রেড বলতে হবে ইনশাল্লাহ, এতটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। এদিকে আসেন,
আচ্ছা, এই যে এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি, এই যে বাঁশপাতা।
এখানে এই মাঠটা পুরা, হ্যাঁ একটু এদিকে আসেন, আমার এই স্টকটা দেখাই আমি। আরো কিছু মাল আছে আমাদের স্টক লটের আট বারো ফুয়াথাইর, এই যে একটু লটগুলি দেখান, তারপর আমি এই ডিসপ্লেটা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের লাইট ডিপ মিলানো ডেকোর এগুলি সব সেট পাবেন। একটা দেখেন আমাদের, হ্যাঁ হুয়াথাইর মাল, এই মালগুলি নিতে পারবেন ভাই।
ভাই, এটা তো অনেক সুন্দর সেট,
আজকে বলবো না চাপা না ভাই, চাপা না, অনেকে চাপা দিয়ে মাল বিক্রি করে ভাই, চাপা না ভাই জান।
কত করে দেবেন?
এই মালগুলি আমাদের ডিজিটাল মাল ভাই, ডিজিটাল মাল।
ডিজিটাল প্রিন্ট।
এখন এই যে কার্টুনের গায়েও লেখা আছে ভাইজান ডিজিটাল টাইলস, বুঝতে বুঝতে পারছেন?
আচ্ছা, এটা হচ্ছে বি গ্রেডের না?
এবং কি সম্পূর্ণ অরিজিনাল বি গ্রেড মাল পাবেন, কোনো ধরনের ত্রুটি কোনো ধরনের স্পট আমার এই মালের ভিতরে পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, বি গ্রেডের।
মাত্র বত্রিশ টাকা স্কোয়ার ফিট, ঈদের অফার, বত্রিশ টাকা স্কোয়ার ফিট, বত্রিশ টাকা স্কোয়ার ফিট, একুশ বাইশ টাকা, বাইশ টাকা পিস পড়বে, বাইশ টাকা পিস পড়বে, বাইশ টাকার কিছু অংশ কম পড়বে অবশ্য।
পিস কত করে পড়ে ভাই? বাইশ টাকা পিস পড়বে। আচ্ছা, আপনার কাছে তো আপনার কাছে তো গ্লাক্সি আছে অনেক সিঁড়ির কালেকশন দেখতে পাচ্ছি ডাবল লেয়ারের।
এই যে সিঁড়ির কালেকশন গুলি দেখেন, এগুলি আমাদের আছে পর্যাপ্ত পরিমাণ সিঁড়ি পাবেন।
রাস্টিক গুলো কত করে রাখবেন? এই রাস্টিক গুলো
এই রাষ্ট্রিক গুলো সত্তর টাকা বিক্রি করি, যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য পঁয়ষট্টি টাকা, পাঁচ টাকা আরো স্যার ঈদের ঈদ উপলক্ষে।
পাঁচ টাকা আরো ছাড় না? আচ্ছা, এই যে চব্বিশ চব্বিশ মাল দেখতে পাচ্ছি একটা।
এই যে চব্বিশ চব্বিশ কিছু মাল আছে আমাদের,
আচ্ছা, এই যে চব্বিশ চব্বিশ, এটা কি লেমন কালার?
এইটা লেমন কালার, এই মালটা হবে আমাদের আটশো স্কোয়ার ফিট, যাদের লাগবে তারা চলে আসবেন ইনশাল্লাহ, দিতে পারবা।
আটশো স্কোয়ার ফিট।
হ্যাঁ এই যে দেখেন ষোলো ষোলো কিছু কালার আছে, এগুলি তো ডিজাইন করে আমি ডিসপ্লে করি না অবশ্য, ডিসপ্লে করলে আপনারা ইনশাল্লাহ দেখতে পারতেন। এই মালগুলি খুবই আনকমন ভাইজান, এই মালগুলি নিতে পারবেন পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত করে রাখবেন?
যারা আপনার ভিডিও দেখে আসবে, কথা দিলাম তাদের জন্য ছাড় আছে ইনশাল্লাহ, তাদের জন্য ছাড় আছে।
ছাড় আছে না? আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা।
এই যে এটা হবে আমাদের এবিসির মাল, এই মালটাও আমাদের আগে ছিল, এখন অল্প স্বল্প আছে অবশ্য, এটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে চব্বিশ চব্বিশটা
এই যে এটা ডাবল লেয়ার চব্বিশ চব্বিশ, এই মালটা নিতে পারবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা দেখেন ষোলো ষোলো, এগুলি আপনার সেট মিলানো যায় বা সেট ছাড়াও যদি লাগান তাও আপনি করতে পারবেন।
এই যে এটা অনেক সুন্দর, কারণ এটা
এই মালটাও পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে, তাদের জন্য অবশ্যই ছাড় হবে।
অবশ্যই ছাড় না। আচ্ছা, এই যে আছে এগুলো আছে সব সিঁড়ির কালেকশন।
এই যে দেখেন এখান থেকে শুরু করে ভাই একদম পিছন পর্যন্ত সিঁড়ি ভাই, সিঁড়ির গল্প ভাই, সিঁড়ির স্বপ্নের রাজ্য ভাই, সিঁড়ির।
আচ্ছা, এই ম্যাটটা কত করে রাখবেন চব্বিশ চব্বিশের?
এই ম্যাট, এই ম্যাটটা হবে আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, হবে আটশো স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
না ষাট টাকা।
যারা আপনি ভিডিওতে কিছু আমি ছাড় দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি, এই যে এটা
হ্যাঁ, এটা আমাদের শেলটেকের মাল, এটা পাবেন আপনি ম্যাট কালেকশন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, শেলটেকের না?
এই একটা দেখেন শেলটেকের, শেলটেকের ডেকোর, এটা পাবেন আপনি আমাদের কাছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি। চব্বিশ চব্বিশে যে চব্বিশ চব্বিশের এটা কত রাখবেন?
এই রেটের মাল পাবেন। আরো এই যে চব্বিশ চব্বিশের মালগুলি আছে, এটা চারু কোম্পানির মাল হবে, এটা আমাদের কাছে বারোশো স্কোয়ার ফিট হবে।
কত স্কোয়ার ফিট আছে এটা? বারোশো স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ, এই অল্প স্বল্প মাল আছে ভাই, যাদের লাগবে ইনশাল্লাহ ভিডিও দেখে চলে আসবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে একটা দেখতে আছে,
এটা বারোশো স্কোয়ার ফিট হবে, এটাও সেম সেম আছে, এটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
এটাও সেম না?
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, আজকে ঈদের অফার, পঁচাত্তর টাকার মাল বাহাত্তর টাকা, পঁচাত্তর টাকার মাল বাহাত্তর টাকা ভাইজান।
বাহাত্তর টাকায়। আচ্ছা, চব্বিশ চব্বিশের এই যে এই যে একটা মডেল দেখতে পাচ্ছি,
এই যেগুলি দেখেন। আর ভাই সিঁড়ির গল্প বললাম না, সিঁড়ির গল্প আমি করবো না, আপনার ভিডিওতে দেখাবেন শুধু যে সিঁড়ি কি পরিমাণ আমাদের এখানে আছে।
সব সিঁড়ি, এই যে এইগুলা সব যা দেখতেছেন সব সিঁড়ি।
হ্যাঁ, এখান থেকে শুরু করে একবারে চারোদিকে আমার শুধু শুধু সিঁড়ি আর সিঁড়ি ভাইজান।
মানে মোটামুটি সিঁড়ি কত হাজার স্কোয়ার ফিট হবে ভাই?
হ্যাঁ, আমাদের এখানে সিঁড়ি ম্যাট একবারে সর্বনিম্ন থেকে শুরু করে সর্ব শেষ পর্যন্ত একটা হবে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট ম্যাট কালেকশন, এটা ডিবিএল এর।
মোটামুটি সিঁড়ি
আরেকটা হবে ম্যাট কালেকশন চারু, এটা মলিন করা হবে, এটা পঁয়ষট্টি টাকা। আর অন্য অন্য যে যেগুলি আছে চারুর আছে, চারুর আবার ডাবল লেয়ারের আছে, এটা পঁচাত্তর টাকা, সিঙ্গেল লেয়ার সত্তর টাকা।
গ্লাক্সি, গ্লাক্সি যেগুলো।
আর যারা আমাদের গ্যালাক্সি মাল নেবেন তাদের জন্য অফার, ঈদের অফার, একশো পাঁচ টাকার মাল নব্বই টাকা।
আচ্ছা, এই যে এই পাশে অনেক কালার দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো
এই যে দেখেন ভাই, আমার তো ভাই কি বলবো, সাপের জিবলাটা পর্যন্ত ঢোকার জায়গা নাই ভাই ইনশাল্লাহ। আমি ভাই মাল আনতে পারতেছি না, ঢুকাইতে পারতেছি না, এত পরিমাণ মাল আমার কাছে ভাই। যাদের লাগবে এই যে ষোলো ষোলো মালগুলি দেখেন, যাদের মনে করেন পাঁচ হাজার, চার হাজার, দশ হাজার, আট হাজার লাগবে ইনশাল্লাহ, এক কালার দিব, জবান দিলাম, যত লাগে ইনশাল্লাহ দিতে পারবো, দিতে পারবো ইনশাল্লাহ।
এক কালার সব দিতে পারবেন। আচ্ছা, এই পাশে আরো কিছু মাল দেখতে পাচ্ছি আমরা, এই যে এগুলা, এগুলো হচ্ছে ডিবিএল এর, এগুলো ডিবিএল এর সেট না?
এগুলি ডিবিএল এর সেট, হ্যাঁ এই যে এই মালগুলি আমাদের সেট করা, এই মালগুলি নিতে পারবেন তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, খুবই সুন্দর মাল।
তেপান্ন টাকা স্কোয়ার ফিট না?
এই হ্যাঁ, লাগাইলে ভাই ডিবিএল এর মাল ভাই, থিকনেস মোটা হবে, টেন মিলি মোটা হবে, প্লাস হবে।
টেন মিলি। আচ্ছা, টেন মিলি মোটা না?
হ্যাঁ, এই একটা হবে। দেখেন ভাই, এগুলি সিঁড়ি কালেকশন, অনেক সিঁড়ি কালেকশন।
আচ্ছা, এই যে এই যে সিঁড়ির কালেকশন এগুলো। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা এটা কেমন কেমন করে কত রাখবেন এটা?
আর গল্প না, গল্প না সত্য, এগুলি সম্পূর্ণ তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। যারা নেবেন, যা নেবেন এখান থেকে শুরু করে, এই দেখেন ভিডিও আমার হাতটা দেখাই, এখান থেকে শুরু করে এখানে যা আছে সবই তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
এগুলো আছে যা যে দেখতেছেন।
অফারের জন্য আজকে ঈদের অফার, যারা আসবেন ঈদের অফার নিয়ে যাবেন ভাইজান, কেউ খালি হাতে যাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এই পাশে এই পাশের কালার গুলা জাস্ট আমি একটু দেখাই দিই, আপনারা দেখতেছেন যে সব তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন। এই যে এখানে কিন্তু আছে, এই যে ব্ল্যাক এর ব্ল্যাক মাল আছে, ব্ল্যাক, এটা ব্ল্যাক সিঁড়ি।
সিঁড়ি হবে, ব্ল্যাক সিঁড়ি হবে এটা, এটা হ্যাঁ শেলটেকের ব্ল্যাক সিঁড়ি হবে, এটা নিতে পারবেন পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকার স্কোয়ার ফিট মাত্র, অনলি চিকচিক গ্লাস হবে।
আচ্ছা আচ্ছা, এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট না?
এগুলি সব তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো হচ্ছে
ডিবিএল এর যা আছে ভাইজান সব তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
মানে এখানে বারো চব্বিশ বারো চব্বিশ যে মালগুলা দেখতে পাচ্ছেন এগুলো সব তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা নিতে পারবেন।
আজকে ঈদের অফার ভাইজান।
আর ভাই এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা, যারা গাড়ি নিয়ে আসবেন তারা মিরপুর বারো নাম্বার সাগুপ্তা হাউজিং এ ঢোকার জন্য নতুন পল্লবী থানার সাথে দিয়া ডিগ্রি হারুন মোল্লা ডিগ্রি কলেজের একটা সাইনবোর্ড আছে, ওখান থেকে একটু সোজা ঢুকলে সামনে খালপার ওয়াসার একটু ব্রিজ পাবেন, ওইটার পার হয়েই বামে দিয়ে খালের সাথে দিয়ে ভিতরে ঢুকলে আমাদের পাবেন। আর যারা পায়ে আসবেন তারা মিরপুর ডিএসএস এক নাম্বার গেটে যাওয়ার আগেই নামতে হবে, নামে পূর্ব দিকে তাকাবেন যে সাগুফতা আবাসিকের সাইনবোর্ড লেখা আছে, ওখান থেকে একটু সামনে ঢুকলে আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, আপনারা যে টাইলস গুলা দেখছেন বা দেখলেন, এগুলা কিন্তু হচ্ছে সবগুলা আপনার হচ্ছে কার্টুন এবং হচ্ছে খোলা মিলানো আছে। যারা ডিবিএল এর গুলা নিতে চান কম বাজেটের মধ্যে, আপনার বাজেট যদি কম থাকে আপনারা ডিবিএল এর গুলা নিতে পারেন। এগুলা কিন্তু মোটামুটি হচ্ছে খোলা হইলেও কিন্তু ফ্রেশ আছে, আপনার টেন পার্সেন্টও কিন্তু হচ্ছে ভাঙা নাই।
টেন পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ টেন পার্সেন্টের মতন হবে।
আপনারা এখানে আসলে হয়তো বা সরাসরি দেখলে জানতে পারবেন যে পাশে দেখতে পাচ্ছেন যে টেন পার্সেন্টও কিন্তু কিন্তু ভাঙা নাই একটা স্টকে।
হুম ভাই আরেকটা মাল আমি তো আপনাদের দেখাই নেই, এটা তো আমাদের আনকমন একটা মাল, উডেন ফ্লোর।
তো ভিডিওর স্ক্রিনে যে উডেন ফ্লোর না,
হ্যাঁ উডেন ফ্লোর ভাইজান, এই মালটা তো আমি দেখাই না, একটু ভিতরে আসেন, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন।
ও
এ গ্রেডের মাল পাবেন শেলটেক, শেলটেকের এ উডেন ফ্লোর।
শেলটেকের এ গ্রেডের মাল উডেন ফ্লোর।
এই যে দেখেন শেলটেকের এ গ্রেডের মাল পাবেন উডেন ফ্লোর মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের ছাড় আছে, ছাড় আছে, আর ঈদের অফার আছে ইনশাল্লাহ, আর ঈদের ছাড় হবে।
আরো ছাড় আছে। আচ্ছা আচ্ছা
এই যে এই একটা দেখেন, এটা হবে আমাদের শেলটেকের মাল, যাদের লাগবে এটা আমাদের পঁচিশশো স্কোয়ার ফিট হবে, নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি
এই একটা, এটাও আপনার শেলটেকের এ গ্রেডের মাল, এটাও নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ইনশাল্লাহ।
মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
যারা বললাম তো বারবার বলা যায় না, একটা একবারই বলা উচিত, তারপরে বলি, যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য ঈদের একটা অফার আছে ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, যারা হচ্ছে টাইলস কিনবেন তারা আগে ভাগেই কিন্তু চলে আসতে পারেন। আর এইখানে আসলেই কিন্তু আপনার বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে রিজনেবল প্রাইসে টাইলস গুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।